ডিভোর্স হয়ে বাবার বাড়িতে পড়ে আছি ১.৫ বছর হলো। আমার ৩.৫ বছরের ছেলেটা ২ বছর হলো বাবার গলার কণ্ঠস্বর পর্যন্ত শুনতে পায় না। শুনেছি লোকেরা এরই মধ্যে অল্প বয়সের একটা মেয়েকে বিয়ে করে সুখেই আছে, আর আমি দিন রাত্রে বাবির খোঁটা আর মায়ের কথা শুনেই দিন কাটছে আমার। ছোট ছেলেটা কত বায়না ধরে, কখনো খেলনা কিনে দিতে বলে, আবার কখনো খাবার। আমি হতভাগা মা, কিছুই দিতে পারি না আমার সন্তানকে। না, ওর বাবা কোনো দায় দায়িত্ব নেয়নি ছেলের। প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম বলে আমার পরিবার লোকজনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমার উপর রাগ রোহানের উপর ঝাড়ে তারা। এমনকি আমার বাবি ও মা প্রায়ই বলে আমার ছেলেকে তার বাবার কাছে পাঠিয়ে দিতে, কিন্তু কিভাবে পাঠিয়ে দেব আমি? যেখানে একটা কল পর্যন্ত করে না সে, সেখানে আমার ছেলেকে কত আদরে রাখবে সেটা ভালোই অনুমান করা যায়। আমি বেঁচে থাকতে আমার ছেলে সৎ মায়ের অত্যাচার সহ্য করবে এতটুকু বয়সে, সেটা আমি কি করে মেনে নেব? রাবেয়া, এই রাবেয়া, তোর ছেলেকে নিয়ে যা তো, সব কিছু এলোমেলো করে দিল ছেলেটা। এই যে ভাবি ডাকছে, নিজের বাড়ি অথচ পরের বাড়ির মেয়েরও কত কিছু বলে। রান্নাঘরে বসেছিলাম আমি, ঘরে গিয়ে দেখলাম ভাবির মেয়ে মানে আমার ভাইজির একটা খেলনা দেখে আমার ছেলে চেয়েছিল শুধু, তার জন্য একটা থাপ্পড় মেরে দিল আমার ভাবি। রোহান আমাকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা আমাকে ওই খেলনাটা কিনে দাও না। না, কোনো কিছু কেনার সামর্থ্য নেই আমার, আগেই বলেছি। রোহানের বাবা আমাকে বিয়ের পর আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে দেয়নি, তাই চাকরি করার কোনো সুযোগও আমার নেই। ছেলেকে কোলে তুলে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে রান্নাঘরে এসে আবারও বসলাম। ভালোই তো দুইজনেই বেসেছিলাম, তাহলে রোহানের বাবার সব দায়িত্ব আমাকে দিয়ে কেন এভাবে ছেড়ে দিল আমাকে? আমি তো সংসারই করতে চেয়েছিলাম, ইচ্ছে তো করে আর ডিভোর্স চাইনি, তবুও কেন এই সমাজ ডিভোর্সি বলে সবাই আমার দিকে আঙ্গুল উঠায়? কই রোহানের বাবাকে তো কেউ ডিভোর্সি বলে না। এলাকার কিছু ছেলেদের জন্য রাস্তায় বের হতে পারে না, আজে বাজে প্রস্তাব দেয়, ইশারা করে। ভাবি শুনে বলে, ডিভোর্সির মেয়ের এইসব প্রস্তাবই তো দিবে, তোকে তো আর কেউ বিয়ে করতে এগিয়ে আসবে না। এইসব শুনে আমার মা পর্যন্ত কিচ্ছু বলে না। তখন খুবই কষ্ট লাগে, অথচ তারা নিজেরাই তো মেয়ে। একজন নারী হয়ে অন্যজন নারীকে কিভাবে হেয় করে তারা। আমার মাঝে মধ্যে মনে হয় মেয়েরাই হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় শত্রু। অনেক ছেলে তো মজা করে এটা বলতে শুনি, ডিভোর্সি কোনো মেয়ে থাকলে দায়িত্ব নিতে চায়, কিন্তু কেন এই উপহাস? আজ যদি সেই ছেলেদের বোনের সাথে এরকম হতো তখন তারা কি করতো? হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমনই সব মেয়েরাও একরকম নয়। ডিভোর্স হয়ে গেলেই মানে কেউ স্বেচ্ছায় সংসার ত্যাগ করে না, কেউ কেউ শেষ নিঃশ্বাস পর্যন্ত সংসার করার জন্য চেষ্টা করে, কিন্তু সমাজ সেসব থোড়াই কেয়ার করে। তথাকথিত এই ভদ্র সমাজের প্রেমিকের সাথে বন্ধ ঘরে সময় কাটানোর মেয়েটার দিকে কেউ আঙ্গুল তোলে না, তাদের কেউ বলে না তারা সমাজের কলঙ্ক। অথচ বৈধভাবে সংসার করা মেয়েটাকে তালাকের পর শুনতে হয় সে সমাজের কলঙ্ক। আমি চাই এই সমাজ আমাদের হ্যাঁ চোখে না দেখুক, পুরুষরা আমাদের নিয়ে উপহাস না করুক, যোগ্য সম্মানটুকু দিক। আমরাও মানুষ, আমাদেরও সম্মান আছে, দুঃখ আছে, কষ্ট আছে, আমাদেরও অধিকার আছে মাথা উঁচিয়ে বাঁচার। হ্যাঁ, আমি একজন ডিভোর্সি বলছি।
এটা ছিল একটা ডিভোর্সি আপুর গল্প। আমাদের সমাজে ডিভোর্সিদের সবাই অন্য চোখে দেখে, কেন দেখে এটা একমাত্র তারাই বলতে পারে। তো আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম গল্প পেতে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।